হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব S E C Bengali N E P third semester four year under graduate প্রোগ্রামের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এবং তারা যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি বলতে পারো একেবারে লাস্ট মিনিট সাজেশন। এবং তোমরা এই মুহূর্তে কী কী পড়বে দেখো, এসইসির পুরো কথাটি হলো স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এবার এই যে পেপারটা রয়েছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স, এখানে কি হয়, পুরোপুরি হুবহু তুমি কোনোদিনও যে প্রশ্নোত্তর টাইপ কমন পাবে এমনটা কিন্তু হয় না। তাহলে কি করবো এই পেপারটা? এই পেপারটাতে পুরোপুরি কিন্তু সিক্সটির আনসার করে আসতে হবে এবং এই পেপারটা বানিয়ে লেখার ক্ষমতা কিন্তু তোমাকে অর্জন করতেই হবে, তা না হলে কিন্তু তুমি খুব একটা ভালো এটার মধ্যে মার্কস কিন্তু পাবে না। তো তোমাদের যদি আমি সিলেবাসের কথা বলি, সেই সিলেবাসটা প্রথমত আমি বলে দিই, তারপর আমি তোমাদের প্রশ্ন উত্তর টাইপ কী কী প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়েও আলোচনা করব। প্রথমত তোমাদের এখানে বাংলা উপস্থাপন মানে বাংলা ভাষা উপস্থাপন রয়েছে, তোমাদের রয়েছে প্রবন্ধ রচনা, পড়তে হবে ইংরেজি থেকে বঙ্গানুবাদ বাংলায়। দেন রয়েছে গবেষণামূলক নিবন্ধের খসড়া উপস্থাপন, যেটাকে সেমিনার প্রেজেন্টেশন আমরা বলছি। দেন দলবদ্ধ আলোচনা রয়েছে, গ্রুপ ডিসকাশন, চাকরির সাক্ষাৎকার প্রদান যেটাকে ইন্টারভিউ দেওয়ার কথা বলা হয়েছে। দেন বাংলা টাইপিং হাতে কলমে প্রয়োগ সহ। এই ছটা টপিক তোমাদের এসএসসি বাংলায় রয়েছে। এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী আমরা যদি বলি, তোমাদের প্রবন্ধ রচনা যেটাকে বলছি আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি, ক্লাস সেভেন এইট থেকেই শিখে আসছি আমরা রচনা লেখা, তো এই প্রবন্ধ রচনাগুলো কিন্তু ওই ধরনেরই হয়। তো এবার প্রবন্ধ রচনা থেকে তোমাদের ওই বিষয় কোনো একটা বিশেষ টপিকের উপরে বা কোনো একটা বিশেষ বিষয়ের উপরে কিন্তু তোমাদের রচনা লিখতে বলবে। এখান থেকে কোনো ছোট প্রশ্ন বা প্রবন্ধ রচনা কাকে বলে এই ধরনের প্রশ্ন কিন্তু আসাটা মানে মনে হয় না আসবে। এবার বঙ্গানুবাদের কথা বলি। বঙ্গানুবাদ তোমরা ক্লাস টেনে পড়েছো তোমরা, যে ইংলিশে একটা পার্ট তোমাদের দেওয়া থাকবে এবং সেখান থেকে তোমাদের বাংলায় সেটাকে ট্রান্সলেট করতে হবে, সেটাকে আমরা বলছি বঙ্গানুবাদ। তো এই বঙ্গানুবাদের প্রশ্নগুলোও কিন্তু তোমাদের সম্পূর্ণ কিন্তু এগুলোও কিন্তু প্র্যাকটিসের ওপরে, এখান থেকেও কোনো হুবহু প্রশ্ন কিন্তু বলা যাবে না যে এটাই আসবে, হ্যাঁ এটা কিন্তু কখনোই বলা যাবে না বা সম্ভব নয় বঙ্গানুবাদ। এবার চলে আসবো আমরা গবেষণামূলক নিবন্ধের খসড়া উপস্থাপন, যেটাকে সেমিনার প্রেজেন্টেশন বলছে, সেটার উপরে বেশ কিছু প্রশ্ন হতে পারে। যেমন সেমিনার প্রেজেন্টেশন কাকে বলা হয়, সেমিনার প্রেজেন্টেশন করার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখা খুব প্রয়োজন, সেমিনারের সময়, সেমিনার প্রেজেন্টেশনের সময় কতটা হবে, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা সেমিনার প্রেজেন্টেশন থেকে করবে। এবং তোমাদের পরীক্ষায় বলতে পারে যে কোনো একটা সেমিনার প্রেজেন্টেশনের নমুনা দেওয়ার কথা বলতে পারে। তাহলে মনে করো বলতে পারে কোনো একটা বিষয় সম্পর্কে, বলতে পারে গবেষণামূলক যে কোনো একটা বিষয় সম্পর্কে তোমার পঠিত বা তোমার পড়া বা তোমার জানা যে কোনো একটা বিষয় সম্পর্কে খসড়া উপস্থাপন করার কথা বলতেই পারে।
এবার গ্রুপ ডিসকাশন বা দলবদ্ধ আলোচনা, সেই দলবদ্ধ আলোচনা থেকে আমরা বেশ কিছু প্রশ্ন উত্তর তোমাদেরকে প্রোভাইড করেছি। যেমন দলবদ্ধ আলোচনা কাকে বলে, দলবদ্ধ আলোচনা বা গ্রুপ আলোচনার গুরুত্ব কী, দলবদ্ধ আলোচনার উদ্দেশ্যটা কি রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। এবার দলবদ্ধ আলোচনার যে পদ্ধতিগুলো এবং গুরুত্ব কি রয়েছে বা গ্রুপ ডিসকাশনের গুরুত্ব কী রয়েছে, এই নিয়ে একটা বড় প্রশ্ন তোমাদের আসতে পারে। বা কোনো একটা বিষয় সম্পর্কে বলতে পারে যে একবিংশ শতকে মহাকাশ গবেষণার বিষয়ে তোমাকে বলতে পারে যে একটা মানে দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন করো। হুম তো এখানে চারজন বা পাঁচজন হয়, মানে একজন বা দুজনের বেশি গ্রুপ ডিসকাশনে থাকে এবং তাদের মানে মধ্যে কথোপকথন যেটা হয় সেটাকে আমরা গ্রুপ ডিসকাশন বলছি। দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন কাকে বলে এটা আমরা বলেছি, উদ্দেশ্যটা ভালো করে পড়বা। এখানে কোন কোন বিষয়ে <clears throat> হতে পারে, সাধারণ কোনো বিষয় যেমন দৈনন্দিন জীবনে যে কোনো বিষয় নিয়ে দলবদ্ধ আলোচনা হতে পারে, ব্যবসা বাণিজ্য প্রযুক্তি সম্পর্কে কোনো কিছু হতে পারে, বিভিন্ন সমস্যা সমাধানের জন্য হতে পারে, কেস স্টাডির ওপরে হতে পারে, এগুলোর উপরে কিন্তু মানে গ্রুপ ডিসকাশন করা হয়। এবার দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন কীভাবে ভালো হতে পারে এই নিয়ে কোনো প্রশ্ন আসতে পারে। আমাদের যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মীরা ম্যাম এই এসএসসি বাংলার ওপরে বেশ কিছু ক্লাস নিয়েছে এবং তোমরা জানো সে তার উপরে ক্লাস ম্যাডাম দিয়েছে বেশ কিছু, আমিও বেশ কিছু ক্লাস তোমাদেরকে দিয়েছি এবং তোমাদের ডালিয়া ম্যাডামও পড়িয়েছেন। তো দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের সময় কোন কোন বিষয়গুলো এড়িয়ে চলা উচিত এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হতে চলেছে তোমাদের। এবার সাক্ষাৎকার প্রদান আমরা যদি বলি, সাক্ষাৎকার সাক্ষাৎকার মানে তো জানোই তোমরা ক্লাস টেনেও এটা পড়েছো যে কোনো একটা বিষয় সম্পর্কে, যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ বা কাল্পনিক সাক্ষাৎকারের কথা আমরা বলতে পারি। আমরা নারী সমাজে এখনও দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই নিয়ে কোনো আমরা সংলাপ বা সাক্ষাৎকার করতে পারি। পরিবেশ দূষণ ও তার প্রতিকার নিয়ে আমরা কোনো সাক্ষাৎকার বা সংলাপ করতে পারি। হুম তারপরে আমরা কোনো টেস্ট চ্যাম্পিয়নশিপে ভারতের যে পরাজয় এই নিয়ে কোনো কিছু করতে পারি। তো ইত্যাদি প্রচুর বিষয় নিয়ে এই সাক্ষাৎকারগুলো হতে পারে। তোমাকে অবশ্যই এটা প্র্যাকটিস থাকতে হবে এবং পরীক্ষায় আসলে পরে সাক্ষাৎকার থেকে অবশ্যই বানিয়ে লেখার ক্ষমতা কিন্তু তোমাকে থাকতে হবে। দেন চাকরির ইন্টারভিউ কি, ওকে, এই প্রশ্নটাও তোমরা খুব ভালো করে পড়বা। চাকরির ইন্টারভিউ প্রদানের একটি নমুনা, কোন কোন বিষয়গুলো কোন কোন পরিস্থিতিতে ইন্টারভিউ দেওয়া হয়, ইন্টারভিউয়ার কি বলে, আবেদনকারী কি মানে কি করবে, তো ইত্যাদি সম্পর্কে বিভিন্ন প্রশ্ন হতে পারে। ইন্টারভিউয়ের সময় কোন কোন বিষয়কে বিষয়গুলিকে লক্ষ্য রাখা মানে উচিত, হ্যাঁ, তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এবং চাকরির ইন্টারভিউ সম্পর্কে যে আমরা যে উদ্দেশ্যগুলো, চাকরির ইন্টারভিউ প্রদানের বিভিন্ন উদ্দেশ্যগুলো, সেই উদ্দেশ্যগুলো সম্পর্কে তোমরা পড়বে। চাকরির ইন্টারভিউ কয় প্রকার ও কী কী হয়, যেমন মুখোমুখি কোনো ইন্টারভিউ হতে পারে, টেলিফোন মারফত ইন্টারভিউ হতে পারে, ভিডিও কলিংয়ের মাধ্যমে ইন্টারভিউ হতে পারে, প্যানেল ইন্টারভিউ হতে পারে, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার বা ইন্টারভিউ হতে পারে। এবং চাকরির ইন্টারভিউ প্রদানের প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করো যদি বলে কীভাবে কী করা হয়, যেমন মনে করো ইন্টারভিউ নেওয়ার সময় আবেদনকারীর বাছাই, তারপরে ইন্টারভিউর জন্য আমন্ত্রণ, ইন্টারভিউ মূল্যায়ন কী করে করা হয়, সিদ্ধান্ত গ্রহণ কী করে করা হয়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে আসে। এবং তোমাদের সর্বশেষ যে পার্টটা রয়েছে সেটা কিন্তু বাংলা টাইপিং বিষয়টা রয়েছে। এবং সেই বাংলা টাইপিং বিষয়ে যেমন মনে করো আমাদের কিছু ফনেটিক সম্পর্কে জানতে হবে, যেমন ক্ল, আমরা কিছু মনে করো বাংলা এরকম দেওয়া থাকবে, কয়ের নিচে ল দেওয়া থাকবে, এটাকে আমরা কি করে কিবোর্ড দিয়ে আমরা লিখতে পারবো, তাহলে কে প্লাস এল, ছোটো হাতের কে প্লাস ছোটো হাতের এল লিখলে কিন্তু কয় ল একসাথে হয়ে যাবে। যেমন দন্তাস ছয়টা, ছোটো হাতের এস প্লাস ছোটো হাতের টি করলে পরে হয়ে যাবে। তোমরা যদি গুগলে সার্চ করো অভ্র, অভ্র কিবোর্ড লিখে যদি সার্চ করো গুগল থেকে, তাহলে একটা কিবোর্ড পাবে, দেখবে সেই কিবোর্ড থেকে কিগুলোকে দেখে যেতে হবে। যেমন মানে আমরা যদি খালি ক লিখতে যাই তাহলে কে লিখবে, এবার কলা লিখতে গেলে কে ও এল এ দিতে হবে, তাহলে কলা হবে, ইত্যাদি এরকম টাইপের করে বাংলা টাইপিংয়ের বিষয়ে তোমাকে একটা অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এটার উপরে কিন্তু সেরকমভাবে কোনো বই পাবে না পার্টিকুলারলি, কিন্তু তোমাদের এটা ইন্টারনেট থেকে একটু দেখে যেতে হবে, হুম, যে এই সমস্ত এই বিষয়গুলো থাকতে পারে। <clears throat> যেমন ক, আমি একটা জাস্ট তোমাদের যারা আমার কাছে অনলাইনে যারা অ্যাডমিশন নিয়েছো তাদেরকে দেখবা একটা আমি রেফার করেছি একটা কিবোর্ড, যেমন ক দিয়ে কে বোঝায়, খ হলে পারে কে এইচ বোঝায় বা বড় হাতের কে, অনেক সময় গ হলে পারে জি, ঘ হলে পারে আবার জি এইচ, উম হলে পারে বড় হাতের এন ছোটো হাতের জি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমাকে জানতে হবে। যেমন তুমি ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত এবং স্বরে অ থেকে একদম লাস্ট পর্যন্ত, এছাড়া আকার রস্বীকার যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি তুমি না জানো তাহলে ফনেটিকগুলো সম্পর্কে তুমি কখনোই পারবে না। ফুল স্টপ দিয়ে তোমার দাড়ি হয়, হুম, রেফ যদি রেফ দিতে চাও কোনো কিছু র হয়, হুম, তো ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে। তো আশা করি যে তোমাদের বাংলার যে অ্যাকচুয়ালি এসএসসি বাংলার উপরে সেভাবে কোনো সাজেশন হয় না, কোন কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। আশা করি তোমাদের এসএসসি বাংলা পরীক্ষাটা ভালো হবে। এটা নিয়ে চিন্তা করবে না, যা বিষয়গুলো আছে পড়ে যাও। পরীক্ষায় ভাববে একটা জিনিসই, যেমনই প্রশ্ন আসুক না কেন আমাকে পুরোপুরি সিক্সটি অ্যান্সার করে আসতে হবে, বা পুরো চল্লিশের পরীক্ষা হলে চল্লিশের অ্যান্সার করে আসতে হবে। এই জিনিসটা যদি মাথায় রাখো দেখবে পরীক্ষা ভালো হবেই হবে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ফোর্থ সেমিস্টারে আবার নতুন করে। তোমরা যারা পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও, পনেরোই ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমরা অ্যাডমিশন নেব। আমাদের সেকেন্ড জানুয়ারি থেকে কিন্তু পরবর্তী সেমিস্টারে ক্লাস শুরু হয়ে যাবে। তো স্টুডেন্টস যোগাযোগ করো আমাদের সঙ্গে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, all the best পরীক্ষার জন্য।